নমস্কার, জঙ্গলে ঘেরা পুরুলিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে আমরা এসেছি kusum koli Home stay। এই কুসুমকলি নাইট ভিউ দেখতে কেমন কুসুমকলি নাইটটি, তাই এই নাইট ভিউর জন্য একটা আমি ভিডিও বানালাম। তোমাদের কেমন লেগেছে তাই আমায় মতামত জানাবেন, কমেন্ট করে, লাইক করে এবং শেয়ার করে দেবেন ভিডিওটা। আর যদি কারো আসার ইচ্ছে আছে এই কুসুমকলি হোমস্টেতে, তাহলে আসতে পারেন। আমাদের স্ক্রিনে এই নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসুন। আমাদের পুরুলিয়া জেলার মধ্যে যতগুলো সার্কিট আছে সব সার্কিটের এইখানে ম্যাপ করে দেওয়া আছে। যতগুলা সার্কিট আছে সবগুলা এই ম্যাপের মাধ্যমে আছে। আপনারা দেখে দেখে যেতে পারেন, আপনাদের যথাই ইচ্ছা করে যেখানে যেতে ইচ্ছে করে সেখানেই আপনারা যেতে পারেন। দেখুন আমাদের এই কুসুমকলির ছোট্ট একটা গার্ডেনের মধ্যে কেমন লাগছে সেই নাইট ভিউটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনাদের মতামত জানাবেন যে কেমন লেগেছে।